একটা উন্নত যেন জাহান নামে না যায় আল্লাহ বলবেন নবী মাথা উঁচা করেন আপনার উন্নত আমি জাহান নামে দিব না আপনার উন্মত গুলো বেছে বেছে আপনি জান্নাতের দিকে নিয়ে যান আম্মা জানকে নবী বলে না আল্লাহ যখন হুকুম করবে আমি আমার উন্মত গুলো টেনে টেনে নিয়ে যাব আমার আল্লাহ পাক অর্ডার করবে আম্মাজান জান বলেন নবী কোটি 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 হাজার কোটি মানুষ এবারে হিন্দু বিরুদ্ধে তুহুন বিরুদ্ধে মুসা নবীর

আমার উম্মত আলো দেখে দেখে ধীরে ধীরে জান্নাতের দিকে নিয়া হাউজে কাউসারের কিনারায় লাইনে দাঁড় করাইয়া আমি নবী নিজ হাতে আমার আদরের উম্মতের পানি পান করাবো ওরে আল্লাহর গোলাম নবীরা যদি কান্না করেন সাহাবাই কেরাম যদি কানতে পারেন একটু আবুল নামার তাকাই

ও আমার পাওলার আগাম আওয়াজ দিয়া বলবেন ও কবরের বৃষ্টা এই মেনামাজি এই বেপার দাওয়ালা গুণাগার মুনাফার মান আমার কবরে যখন আর সেখন আর ছাড় না আমি দুনিয়াতে কম সার দেই নাই এখন আর কোন সুযোগ দেওয়া হবে না এই না আমার কথা মানে নাই আলে মোলা মারা পায়ে ধরে ধরে বুঝাইছে তারপর নামাজ পড়ে নাই এখন আর সার দেওয়া হবে না এই জাহান নামের শিকল লাগাই ওকে বাঁধ জাহান নামের সাথে কবরের রাস্তা খুলিয়া দাও আল্লাহ পাকের নবী বলেন কবরের মাটিকে আল্লাহ সর্বশেষ রাগান্বিত কুদরতি আওয়াজ দিয়া বলবেন ও কবরের মাটি এই গুণাগার নাফার মানির দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও এত জোরে চাপ দিবে পাজরের হার চুমার হয়ে যাবে রে বাবা আল্লাহ কোরআন মিথ্যা মনে করিও না রে যুব আমার নবীর কথা মিথ্যা মনে করিও না রে বাবা মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও ও পর্দার আড়ালে রাব্বা জানেরা আপনারা নবীদের মায়ের মতো মা সাহাবায়ে কেরামের মায়ের মতো মা আপনারা এত দামি আপনারা আলেমের মা হাফেজে কোরআনের মা চোখের পানির কারণে সন্তান ভালো হয় এই দুনিয়াতে যারা ভালো হইলো সব মা বাবার চোখের পানি আর দোয়া ও যো ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়াই চিয়ারে নষ্টে বাড়ি গইরে মা বাবা

মায়ের মনে চাইতো অন্তুর বেদনা খাবে টাকা নাই আজকে তুমি তার সন্তান তোমার টাকার অভাব নাই ফ্রিজ বড় মাছের অভাব নাই তোমার ঘরে এত ফল কিন্তু কি লাভ হবে যেই মা বাবা আশা করিয়া চাইছিলেন তারা সাদা কাপড়ে প্যাকেট হয়ে কবরে গেলেন ও সন্তান ওই বাবা বাবার চেহারা টলকি পড়ে

আজকে তোমার দোয়ার কারণে আমি মানুষ তবে মনে হয় আজকে গুনার কারণে আল্লাহ বুঝি আমার উপরে বেজার ওয়াজের প্যান্ডেলে কত যুবকেরে দেখলাম গুনা যাতে কান্না করলো আমার চোখে কেন পানি আসে নাই গুনার কারণে আল্লাহ বেজার মা তুমি আমার মাথায় হাত দিয়া দোয়া করিয়া দাও আল্লাহ রহমতের দরজা খুলিয়া দিবেন ওই মা-বাবারে কষ্ট দিও নারে বাবা উলামায়ে কেরামের বিরোধিতা করিও নারে বাবা মা-বাবার দোয়া নিয়া সামনে আগাও উলামায়ে কেরামের পরামর্শ নিয়া সামনে আগাও নবীন তরিকা মানিয়া সামনে চলো আল্লাহর কুরআনকে মিথ্যা মনে করিও নারে বাবা তোমার মতো জুয়ে ব্যবসা করে নামাজ সারে না বাবা তুমি কেন পারবা না ও আল্লাহর বান্দারা এখন সময় আছে তওবা করে না ও বৃদ্ধ বাবাজিরা আপনার মতো কত বুড়া মানুষ মসজিদে গিয়া নামাজ পড়ে নামাজ সারে না ও পর্দার আড়ালের আম্মা জানে আপনার মতো কত মা নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে পর্দা করে আপনি কেন পারবেন না আল্লাহর কাছে তওবা করে নেন দুই ফোঁটা চোখের পানি ছেড়ে করে মনে মনে আল্লাহকে ডাকে আর বলে দয়ার মানি কত বড় মুসিবত থেকেও তুমি দয়া করে আমারে বাঁচাইছো আজকে থেকে আর নামাজ ছাড়ব না আর কোনো দিন দাড়ি কাটব না মা বাবার কষ্ট দিব না ওলামায়ে কেরামের বিরোধিতা করব না নবীর সুন্নাত অনুযায়ী জীবনটা চালাবো দাওয়া করার মত যদি নিয়ত হয় রে বাবা তবে এটাও সত্য কথা আমি শুরুতেই বলেছিলাম কপাল যদি খারাপ হয় নবীর বয়ান শুনিয়াও আবু জাহাল কালেমা পড়ে না আর যদি কপাল কুনিয়া যায় নবীর গর্দান কাটতে আসিয়া umur কালেমা পড়ে মুসলমান হয়ে যায় এই ময়দানেও জানি না কারণ অন্তরের কি হালাত মানুষ এত শক্ত অন্তর ওয়ালা গুনার কারণে এতটাই অন্তর শক্ত হাজারো বয়ানে দিন নরম হবে না চোখে পানি আসবে না বরং তাও না করিয়া বাহিরে গিয়া বিরোধিতা করবে আর একদল আমদার বলা অমরের মতো অবস্থা নিয়ে ময়দানে কুনার কথা স্মরণ করে মরণের কথা স্মরণ করে চোখের বানি সেরে কান্না শুরু করেছে আর আমার পাওলাকে বলতেছে আল্লাহ মুনানিয়া বাড়ি যেতে চাই না আল্লাহ গুনা কবরে যেতে চাই না দুনিয়াতে শুলতির গরম সইতে পারি না জাহাঙ্গ রাগুনের গরম কেমন সহ্য করব। আল্লাহর বান্দা যাদের তওবা করার মত নিয়ত আছে আবু জাহালের মত অন্তর নিয়া ময়দান থেকে যাইও না রে বাবা ওমরের মত কাঁদো চোখের পানি ছেড়ে তওবা করো ওরে তোমার চোখে যদি পানি না আসে ডানে বামে দেখো কার চোখে পানি হাতটা বাড়াইয়া কান্নাওয়ালার দোয়া নিও কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না ও আল্লাহর বান্দারা তওবার নিয়ত যদি থাকে ও বাবা তুমি মনে করি না তুমি গুনাহ কইরা বাজবা আজকে তোমার ঘরে এত অশান্তি কেন জানো একজনে গুনাহ করে দশজনে কষ্ট পায় মনে হয় জানো আমার গুনাহ এত বেশি আমার গুনার কারণে আমার ঘরে অশান্তি মনে হয় বাচ্চার তো কোন গুণা নাই এরপর বাচ্চা কেন অসুস্থ মনে হয় যেন আমার গুনার কারণে সন্তান অসুস্থ আমার গুনার কারণে বুঝি সমাজে অশান্তি আমার গুনার কারণে বুঝি ব্যবসায় কোন বড় কথায় না ও আল্লাহর বান্দারা গুনা সারো আমার আল্লাহর কাছে চোখ বন্ধ করে তো বা করো দুই ফোটা চোখের পানি সেরে ক্ষমা চাও মনে মনে আল্লাহকে মোহাম্মত ডাকু দয়ার মালি এই ময়দানে গুনা নিয়ে ঢুকছি আর গুনা বের হব জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করবো না আর ওলােরামের পরামর্শ নিয়ে নবীন তরিকা মানিয়া চলবো তো করার মতো যদি কারো অন্তর তৈরি হয় কি যদি না থাকে রে বাবা যাদের অন্তর তৈরি হয়ে আছে তারা দুটো হাত আমার আল্লাহকে দেখায়া দাও ও দয়ার মালিক আমাদের হাত গুলো দয়া করে কবুল করে নেন একজনের হাত আপনার কারণে ফিরাইয়া দিয়ে তারে মালি আমরা গুণা নিয়ে তৌবা করতেছি আর গুণা করব না আর নামাজ সর্বনাবে পরদায় চলব না দানি কাটব না মা বাবারে কষ্ট দেব না উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীন তরিকা মানিয়া চলব আল্লাহ তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন